রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার চোখটাকে ঠিক করে দিল। ঠিক করে দেওয়ার পরে আল্লাহ বললেন কি, আজরাইল রে, তুমি যাও, আবার তুমি যাও। সে বলবে, কি বলবে হযরত মুসা আলাইহিস সালামকে? কি বলবে মুসা আলাইহিস সালামকে? যে বলবে, একটা গরুর উপরে হাত এভাবে রাখবে, রাখার পরে সেই গরুর যতগুলো রং আছে, সেই গরুর মধ্যে যতগুলো রং তার হাতে উঠবে, প্রত্যেকটা রঙে আর এক বছর তাকে বেশি বয়স দেওয়া হবে। এই খবরটি তাকে জানিয়ে দাও। হযরত আজরাইল সালাম আবার চলে আসলেন। আসার পরে কথা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন কি হযরত কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাম বলছে, রাব্বুল আলামিন, তারপরে আমার কি হবে? তারপরে কি হবে আল্লাহ? যে তারপরে কি হবে তুমি কি জানো না? তারপরে তোমার মুক্তি হবে। কে বলছে? আল্লাহ বলছে।